আল্লাহ বলছেন ওয়া মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুন। بعد اعوذ بالله من الشيطان মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুন। আপনাকে আমাকে প্রথম যে দায়িত্ব দিচ্ছেন সেটা হচ্ছে এই। আমি মুসলিম আমি আমি নারী হই পুরুষ হই যুবক হই যুবতী হই যেই হই না কেন। আল্লাহ আমাকে বলছেন ওয়া মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইবাদুন। দেখো আমি জিন আর জাতিকে শুধুমাত্র আমার এবাদত করার জন্যই দুনিয়া পাঠিয়েছি। আর কোনো কারণ নাই। এই যে পাক আমাদেরকে ষাট বছর সত্তর বছর আয়াত দিয়েছেন একটা কারণ একটা ইল্লা আলিয়া আবদুন যাতে আমরা আল্লাহর ইবাদত করতে পারি আবার বোঝেন পাক আমাদেরকে দুনিয়াতে শুধু তার ইবাদত করতেই পাঠিয়েছে পাক এখানে একটা পরীক্ষায় ফেল করেছি হতাশ হয়ে আত্মহত্যা করতে পারেন নাই পাক এখানে একটা মেয়ের পিছনে ঘুরে জীবন নষ্ট করতে পারেন নাই পাক এখানে আমাদেরকে ধর্ষণের সেঞ্চুরি করতে পারেন নাই আল্লাহবাগ এখানে আমাদেরকে অন্যায়ভাবে অন্যের সম্পদ আত্মসাত করতে পাঠান নাই মাদকের যে ভয়াল থাবা চলছে এর মধ্যে নেশায় বুধ হয়ে যাওয়ার জন্য আল্লাহবাগ আমাদেরকে পাঠান নাই কি জন্য পাঠিয়েছে পলিটিক্যাল মারামারি করতে আল্লাহ পাঠান নাই আমাদেরকে দুনিয়া সোশ্যাল ক্ষমতার দ্বন্দ্বে লিপ্ত হওয়ার জন্য পাঠান নাই মিলস ইন্ডাস্ট্রিজ অ্যান্ড ফ্যাক্টরিজ নেশায় বুধ হয়ে পরকাল ভুলে যাওয়ার জন্য আল্লাহ এখানে পাঠান নাই আল্লাহবাগ একটা রিজনে পাঠিয়েছে ওনলি একটা এবং এই দায়িত্বটা আল্লাহবাক কিন্তু কড়াই ঘন্টায় উসুল করে নিবেন আমাদের কাছে ভাববেন না আল্লাহবাক এই পুরো মহাবিশ্ব খেলার ছলে সৃষ্টি করেছেন এমন নয় আল্লাহবাক বলেছেন আমি এই মহাবিশ্বকে খেলার ছলে সৃষ্টি করি নাই বলেন আমি শুধুমাত্র এবং শুধুমাত্র আমার এবাদত করার করার জন্যে আর জিনদেরকে সৃষ্টি করেছে জিনকে আমরা দেখি না আমাদের সাথে জিনরা আছেন জিনের মধ্যে ভালো খারাপ আছে ঠিক যেমন মানুষের মধ্যে ভালো খারাপ আছে আর প্রত্যেকটা মানুষের সাথে একটা করে শয়তান জিন থাকে যে মানুষকে খারাপ কাজে প্রলুব্ধ করে যে নিজে খারাপ কাজ জোর করে করায় না সে শুধু প্রলুব্ধ করে সে সে বলে মাদকের মধ্যে শান্তি ওয়াসওয়াসা দেয় কাজটা বাস্তবায়ন করেন আপনি সে বলে যে এটা তো ছেলেমেয়ের ফ্রেন্ড বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচার বন্ধুত্ব এটা এমন কিছু নয় যে করেন আপনি সে বোঝায় যে টাকা পয়সা আর্ন করতে হবে বাচ্চাকে সিকিউর করতে হবে সুতটা খান আপনি সে বুঝায় যে তুই তো সময় চলে যাবি সন্তানদের জন্য কি রেখে গেলি তখন ঘুষটা খান আপনি সে বুঝায় যে অন্যের সম্পদ যদি আত্মসাৎও করি শেষ বয়সে কাবা ঘরে গিয়ে হস করে নিব ব্যাস দ্যাটস অল আমার পুরো আমল নামা চকচকা হয়ে যাবে এভাবে শয়তান ওয়াসপাশা দেয় কিন্তু কাজটা করি আমরা কোন কোনো সময় আল্লাপা কোনো কোনো সময় শয়তান দাড়ি টুপি পাগড়ি যুবওয়ালা মানুষকেও নেক্সট শুরুতে ধোকা দেয় কোন স্রোতে এদেরকে বধ স্রোত ধোকা দেয় না নেক স্রোত ধোকা দেয় সে একটা কাজকে কল্যাণ খায়ের মনে করে এমন কিছু করে যেটা শয়তান তার সামনে ফুটিয়ে তোলে নেক হিসেবে কিন্তু আসলে এর পিছনে একটা খারাপ উদ্দেশ্য ছিল দাড়ি টুপিওয়ালা মানুষকে নেক স্রোতে শয়তান ধোকা দিয়ে দেয় কোনো কোনো সময় ভিতরে অহংকার জন্ম দিয়ে দেয় কোনো কোনো সময় ডিগ্রি সার্টিফিকেটের কামান্ড নিয়ে আসে কোনো কোনো সময় নারী দিয়ে পদধস্ত করে ফেলে আর কোনো কোনো সময় অর্থের প্রলোভন দিয়ে পদধষ্ট করে তো শয়তান কিন্তু কাউকে ছাড়ে না আমি মূল জায়গায় আসি প্রথম যে জিনিসটা এই বিশ্বটাকে ধ্বংস করছে এটা হলো বস্তুবাদিতা যেটা আমাদের এই সমাজের মধ্যে এখন রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে আমি বলছি বারবার স্ট্যাটাস অর্জন করতে কোনো সমস্যা নেই কিন্তু যদি স্ট্যাটাস আমাকে আমার পরকালীন গোল থেকে সরিয়ে দেয় তখনই সমস্যা কারণ মৌধ কাউকে ছাড়বে না কবরও কাউকে ছাড়বে না এ আমতের মাঠও কাউকে ছাড়বে না আর আল্লাহ পাকের সামনে আমাদের সবাইকে ইন্ডিভিজুয়ালি হিসাব দিতে হবে একজন একজন করে একজন একজন করে এমন নয় দশজন আসবে তারপর দশজন তারপর দশজন ন আব্দুল্লাহ তুমি আসো আব্দুর রহমান তুমি আসো এই মোহাম্মদ তুমি আসো এই দাউদ তুমি আসো একজন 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 সো এই জিনিসটা যদি আমার মাথায় থাকে তাহলে আমি কিন্তু বস্তুবাদী হতে পারব না আমি বলছি দুনিয়া আমার প্রয়োজন আল্লাপা কি বলেছেন এই দুনিয়া হচ্ছে সিজনুল মুকমিন নবীজি বলছেন আর দুনিয়া সিজনুল মুমিন দুনিয়া মুমিনদের জন্য কারাগার কারাগার মানে যেখানে আমি স্বতন্ত্র স্বাধীন নই এখানে প্রশাসন অনেক ভাই বোন আছেন তারা জানেন কারাগার কি জিনিস আর যারা দুই একবার যাওয়া আসা করেছে ওরা জানে কি জিনিস এখানে আপনার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই আপনি আপনার স্তেন যা করবেন শিশি যেতে পারবেন না আপনি পারমিশন নিতে হবে তারা নিয়ে যাবে তারপরে যেতে পারবে তাও হ্যান্ড ক্যাপ করিয়ে দুনিয়া সিজনুল কারাগার এখানে আপনি খেতে পারবেন পারবেন না না খাবার আসবে তারপর খাবেন ঘুমাতে যখন ঘুমানোর আদেশ দিবে তখন ঘুমাতে পারবেন তাও কতক্ষণ ঘুমাবেন তাও ফিক্স করা মানে কারাগার মানে কি যেখানে আপনার ব্যক্তির স্বাধীনতা চলে না যেখানে আমি চলবো একটা সিস্টেমের আওতায় এখন নবীজি বলছেন দুনিয়াটাই হচ্ছে কারাগার আর এই দুনিয়ায় কেমন করে আমি প্রবৃত্তির দাসত্ব করতে পারি কেমন করে আমি আল্লাহকে ভুলে নামাজ বাদ দিতে পারি কেমন করে জাকাত সেই কবে ফরজ হয়েছে মিল ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ করেছি জাকাত দিই না রমজান মাস যায় আসে যায় আসে যায় আসে রোজাও রাখি না তারা আমি পড়তে পারি না কোরআন আমার সামনে মানুষ তেলাওয়াত করে কোরআন আমার ঘরে পড়ে আছে সেলফের উপরে ধুলাও আছে সেলফের উপরে কোরআন ধুলাওয়ালা ধুলা মাখা ধুলো মাখা কোরআন পড়ার তৌফিক হয় না নবীর হাদিসগুলো চর্চা করার তৌফিক হচ্ছে না ইসলামিক বইপত্র বইপত্র পড়তে পারি না এই কারাগারের জীবনে বসি আমি একটা মেয়ের পিছনে দৌড়াচ্ছি মাদক খাচ্ছি জেনা করছি কোন কোন সময় ধর্ষণ করছি সময় কোনো সুদ খাচ্ছি ঘুষ খাচ্ছি দুর্নীতি করছি এই কারাগারের জীবনে বসি যেখানে আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই তাহলে কারাগারের জীবনের মেয়াদ যখন শেষ হবে যখন তাকে এখান থেকে বের করে নিয়ে আসা হবে অর্থাৎ মৃত্যু তখন তার সাথে কি কি রকম রিমান্ডে আচরণ করা হবে এটা ভালো করে বুঝে না নবীজি বলছেন আর দুনিয়া সিজনুল কাফেরদের জন্য মোশরেকদের জন্য এই দুনিয়াটা হচ্ছে জান্নাত জান্নাত মানে কি যা ইচ্ছা তাই করতে পারবে জান্নাত মানে কি আপনি চাচ্ছেন আল্লাহ আমি এখন একটা খমর চাই সারা আপনার সামনে হাজির চিন্তা করার সাথে সাথে জান্নাত মানে কি আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহকে আপনি দেখতে পারবেন জান্নাত মানে কি আপনি মধুর নহর দুধের নহর পানির নহর শরাবের নহর চতুর্দিকে ঘোরাফেরা করছেন একজন নিম্ন মানের জান্নাতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাতে যাবে তাদের সাথেই দুজন করে হুরে নেই আহাল পরিবার তো আছেই রেলমান পানপাত্র নিয়ে চারপাশে ঘোরাফেরা করে জান্নাত মানে কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো অহেতুক কথাবার্তাও নাই কোনো গাল গল্প নাই কোনো মিথ্যা নাই কষ্টের ক্লেশ মাত্র নাই থুতু ফেলতে হবে না জান্নাত মানে থুতু ফেলতে হবে না জান্নাত না নাক ঝাড়তে হবে না জান্নাত মানে স্তেন যা পেশাব পায়খানা করার টেনশন নাই মানুষ খাবার খাবে একটা ঢেকুর তুলবে ব্যাস খাবার হজম হয়েছে আর জান্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাপাক আল্লাপাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবো আর তার সমকক্ষ একটা বিষয় হচ্ছে আল্লাহ পাক বলে দিবেন যে আমি তোমাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেলাম যাও কোনোদিন অসন্তুষ্ট হব এখন আপনি যত কিছুই করেন এই বস্তুবাদী জীবনে মনে একটা ভয় থেকে যাবে আপনি বিশ্বনেতা হয়েছেন বড় শিল্পপতি হয়েছেন পলিটিশিয়ান হয়েছেন ইকোনমিস্ট হয়েছেন মনে একটা ভয় থেকে যাবে যে মরতে আমাকে হবেই আল্লাহ আমাকে ধরবেই হিসেব আমাকে দেওয়া লাগবেই কবরে আমাকে একাই যাওয়া লাগবেই আমাকে কে আমাদের মাঠে দাঁড়াতে হবে আল্লাহর সামনে মনে একটা ভয় কাজ করে যদিও বাইরে মানুষ দেখায় যে কোনো ভয় নাই মানুষ বাইরে অভিনয় করে মানুষ সমাজের মানুষের সাথে বাইরে একটা অভিনয় করে কোন কোন ক্ষেত্রে আমরা নিজেরাই নিজেদের সাথে অভিনয় করি কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের নাম শুনেছিলেন শুনেছেন ইন্তেকাল করেছেন একটা সময় ছিল আমরা স্কুলে পড়তাম কলেজে পড়তাম মাঝে মাঝে টুকটাক এ ধরনের কিতাব বইপত্র পড়া হয়েছে ইমু মিসির আলী এইসব পড়া হয়েছে শরৎচন্দ্র বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথ নজরুলের কবিতাগুলো ইভেন শেক্সপিয়ার অ্যাডাম স্মিথ সহ যিনি অর্থনীতির জনক যাই হোক তিনি তার বইয়ের মধ্যে লিখেছিলেন যে এই পুরো দুনিয়াটা হচ্ছে অভিনয়ের মঞ্চ কথা সাহিত্যিক তিনি বলছেন তার মতো করে এই পুরো দুনিয়াটাই অভিনয়ের মঞ্চ আর আমরা সবাই নিজ নিজ জায়গায় অন্যের সাথে অভিনয় করছি কোন কোন ক্ষেত্রে আমরা নিজেরা নিজেদের সাথে অভিনয় করছি তিনি বলছিলেন আমরা সবাই অভিনেতা আর সবচেয়ে বড় অভিনেতা হচ্ছে পলিটিশিয়ান কারণ তাদেরকে অনেক বড় মঞ্চে অভিনয় করতে হয় এটা আমার কথা না হুমায়ুন আহমেদের কথা করে দেখেন তো আল্লাহবাগ পাঠিয়েছেন তার ইবাদত করতে আর এই বস্তুবাদী জগৎ আমাদেরকে ভুলিয়ে দিল কিভাবে একটা প্রলোভন দিল প্রথম প্রলোভন হচ্ছে টাকা তারপরে জীবনে কি করব প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা তারপরে চাই চাই আরও চাই এই একটা আকীদা দর্শন তারপরে আমার পরে আমার স্ত্রী সন্তান আহাল পরিবারে কি হবে আর আরেকটা দর্শন আছে এটাকে বলে চারবার দর্শন এবং দুঃখের সাথে বলতে হয় আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দর্শনের মানুষ ছিলেন চারবার কিরকম তার কবিতা পড়লে দেখবেন লিখে আছে দুহাতে যা পাও হাত পেতে নাও দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক বাকির খাতা শূন্য থাক ঠিক চার ভাগ দর্শন এটা ফিলোসফি পড়েছেন এখানে অনেক টিচারও আছেন আমি জানি তারা এই কথাগুলো বুঝবেন চার ভাগ দর্শন কেমন ঋণ করে ঘি খাও ঋণ করে ঘি খাও যতদিন বাঁচবে সুখে বাঁচবে এটা হলো চার ভাগ দর্শন তো দুহাতে যা পাও হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক মিল আছে না করে ঘি খান যেভাবে হোক ঘি খান মানে করে হলো ঘি খান যতদিন সুখে তাহলে এই দর্শনগুলো বস্তুবাদী না বুঝতে পারছেন কিনা মেটারিয়ালিজম বস্তুবাদীতা মানে আপনি চোখের সামনে যা দেখছেন এই দুনিয়া যেভাবে হোক অর্জন করে নেন বাকির খাতা শূন্য থাক ইসলামিক কনসেপ্ট এ টোটাল ডিফারেন্ট কনসেপ্ট ইসলামের ইমান আকিদা ইসলাম পরকাল মোহাম্মদ সাল্লি হাসাল্লামের আদর্শ সম্পূর্ণ ডিফারেন্ট আমরা বলি কি এই দুনিয়াতে আমরা মোসাফির দুনিয়াতে আমরা কে মোসাফির কে কতদিন থাকব কোনো ঠিক নাই নবেজ বলছেন হে আবদুল্লাহ বিন অমার তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো বেলা উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলা হলো সকালের অপেক্ষা করো দর্শনের মধ্যে কত পার্থক্য না আকাশ পার্থক্য না এখন যদি এই বস্তুবাদী দর্শন দিয়ে আপনি চলাফেরা করেন তাহলে তো আপনার লাইফ হবে একটা ফ্ল্যাট আর ওটা এনি হাও আপনাকে অ্যাচিভ হবে করতেই হবে যেহেতু আপনার মোটিভটা হচ্ছে মেটারিয়ালিজম বস্তুবাদী আর নবী সালিমাসাল্লাম কি বলছেন সকালে ঘুম থেকে উঠলে সন্ধ্যার অপেক্ষা করো না সন্ধ্যাবেলায় থাকলে সকালের অপেক্ষা করো তুমি দুনিয়াতে মোসাফিরের মতো থাকো তোমার যতটুকুতে দুনিয়া চলে যায় এতটুকুতে সন্তুষ্ট থাকো নবীজি আরো বলছেন তুমি কখনো উপরের দিকে চোখ দিয়ে হেঁটো না রাস্তায় যখন হাঁটবে উপরের দিকে দেখো না বরং তুমি দেখো যে তোমার নিচে কারা আছে আবার বলছি নবীজি বলছেন তোমরা হাঁটবে যখন রাস্তায় চলাফেরা করবে তোমাদের উপরের দিকে দেখবে না তোমাদের উপরে কারা আছে অলওয়েজ দেখবা তোমাদের নিচে কারা আছে তোমাদের চেয়ে খারাপ করা আছে এক ভাইকে আপনি দেখবেন আপনি সুস্থ তার হাত নাই আরেক ভাইকে দেখবেন আপনি সুস্থ তার চোখ নাই এক ভাইয়ের পা প্যারালাইজড হয়ে গেছে এক ভাইয়ের বডি প্যারালাইজড একজন হার্টের রোগী একজন ডায়াবেটিসের রোগী আপনি সুস্থ আছেন অথচ ওই ওই ব্যক্তির অনেক টাকা পয়সা আছে আপনার নাই এখানে কে ধনী বলেন দেখেন আপনি না সে আপনার সুস্থতা আছে আরেক ভাইয়ের অনেক বড় বড় ফ্ল্যাটস কিন্তু আপনার এতটুকু নাই ছোট্ট একটা বাসা আপনার কষ্ট লাগে আমারও যদি এমন হতো ওই বাসায় গিয়ে দেখলেন যে ইন্টারনালি সে ব্যক্তি সুখে নাই তার পরিবারে অশান্তি তার পরিবারে ভালোবাসার বন্ধন নাই আপনার পরিবারে আছে একটা রিক্সাওয়ালা সারাদিন রিক্সা চালিয়ে চার পাঁচশো এক হাজার টাকা আর্ন করে বাসায় চলে গেল গিয়ে বাসা লালু ভর্তা ডিম ভাজা ডাল দিয়ে ভাত খাচ্ছে সুখে আছে দিব্যি বউয়ের সাথে গল্প করছে চাঁদ দেখছে আর সেই তো কবে আপনি ওয়াইফ কিনে চাঁদ দেখেছেন ঠিক নাই আপনি টাকা অর্জন করার নেশায় বছরের পর বছর স্ত্রী থেকে দূরে আসেন দেখারই সৌভাগ্য হয় আসলে সুখ কাকে বলে সুখটা কি জিনিস ঢাকাবাসীকে সুখ বোঝানো দরকার সুখটা কি জিনিস সুখটা হচ্ছে ইন্টারনাল পিস যখন আপনি বা আমি আমি নিজেকেও বলছি যখন আমরা আল্লাহকে পাবো পাকের এবাদতের মধ্য দিয়ে রসুলের সুন্নতের মধ্য দিয়ে অল্পে তুষ্ট থাকতে পারবো যা আছি এতে সুখ্রিয় আদায় করবো আপনি কেউ নাই দুনিয়া কিন্তু বস্তুবাদিতা আপনাকে এই আকিদা আদর্শ থেকে সম্পূর্ণ ডিমোটিভেট করে দেয় আপনাকে খালি চাই চাই আরো চাই ওই যে দু হাতে যাবো হাত পেতে নাও বাকির খাতা শূন্য থাক আর আমাদের দর্শন দু হাতে যাবো হাত পেতে নাও না বরং দুনিয়াতে যতটুকু পাও তে সন্তুষ্ট থাকো বাকির খাতা শূন্য থাক না বাকির খাতা পূর্ণ হোক মানে পরকালটা বাকির খাতা না পরকালের বাকির খাতাটা পূর্ণ হোক প্রয়োজনে দুনিয়ার সব চলে যায় যাক প্রয়োজনে দুনিয়ার সবজুরি চলেও যায় যাক তারপরে বাকির খাতা কি হোক পূর্ণ হোক এটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা আ'লার মধ্যে বলছেন বলেন বাল তুসিরুনাল হায়াটা দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনটাকেই প্রাধান্য দিয়ে থাকো ওয়ালা আখিরাতু খায়র ওয়া আবকা কিন্তু আখিরাত হচ্ছে সবচেয়ে উত্তম এবং চিরস্থায়ী প্রিয় ভাই এবং বোনেরা যারা আজ শুনছেন আজকে আমাদের প্রথম सबक হওয়া উচিত দুনিয়ার নেশায় আমরা না পড়ি আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান এর মানে এই না আমরা দুনিয়ার প্রোগ্রেসে যাব না অবশ্যই যাব আমরা অবশ্যই যাব পুরো নেশন জাতিগতভাবেই আমাদেরকে এই ওয়ার্ল্ডের সমকক্ষ তো হতে হবে হবে কি না আমরা কি ওয়ার্ল্ডের সমকক্ষ হতে পেরেছি আপনাদের কি মনে হয় যে বিলস ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরিজ সেতু ফ্লাইওভার এইগুলো করলেই মনে হয় যে ওয়ার্ল্ডের সমকক্ষ হওয়া যায় প্রত্যেক জনগণ ভিতর থেকে সুখী কিনা তাদের অন্ন বস্ত্র চিকিৎসা শিক্ষা বাসস্থান এই যে মৌলিক চাহিদা বেকারত্ব ঘোচানো তিনবেলা খাওয়া খেয়ে পরে বাঁচা জীবনের অধিকার জীবনের অধিকার সিকিউরিটি এই জিনিসগুলো আমাদের নিশ্চিত হচ্ছে কিনা এটা হচ্ছে আপনার উন্নতির মানদণ্ড উন্নতির মানদণ্ড কি আমরা এখন যেখানে আছি না সতেরোশো সালে অ্যাডাম স্মিথ তার চেয়ে আগের জায়গায় ছিলেন 1776 সালে অ্যাডাম স্মিথ একটা বই লিখেছেন তার নাম হচ্ছে যে দ্য ওয়েলথ অফ নেশন এই কিভাবে একটা রাষ্ট্রের ওয়েলথ ফাংশন করে ওই 1776 সালে তিনি যে চিন্তাগুলো করেছেন এখন পর্যন্ত আমরা সেই চিন্তা বাস্তবন করতে পারি নাই 1776 সালের চিন্তা কিন্তু ওই চিন্তা বাস্তবন করেছে পশ্চিমারা পশ্চিমা সভ্যতা যেটা আপনি দেখছেন দাঁড়িয়ে আছে এই একটা বইয়ের উপর দাঁড়িয়ে আছে যেমন একটা এক্সাম্পল দিই আলোচনাটা কঠিন হয়ে যাবে অন্যদিকে যাব আমরা মনে করি যে অর্থনীতি আমরা নিয়ন্ত্রণ করব ঠিক আছে অর্থনীতি পুরো বিষয়গুলো আমরা নিয়ন্ত্রণ করে আমরা সমৃদ্ধি নিয়ে আসবো আসলে বিষয়টা কি জানেন অর্থনীতি নিজের একটা ফ্লো আছে ও নিজেই নিজেকে নিয়ন্ত্রণ করে এবং তার উপর একটা ইনভিজিবল হ্যান্ড থাকে অদৃশ্য হাত যেটা আমরা বলি আল্লাহ রবুল্লা আলমিন আল্লাহ রবুলা আলমিন এই পুরো অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে আমরা যখন সেটাকে ইন্টারফেয়ার করতে যাব তখন ইকোনমি কলাপস করে যাব এই যে করছে কলাপস আরো ব্যাপার আছে শুধু ব্যবসা অর্থনীতি এক্সপোর্ট ইম্পোর্ট এগুলোকে তিনি জাতির মানদণ্ড বলতেন না তিনি বলতেন যতক্ষণ পর্যন্ত জাতির প্রত্যেক ব্যক্তির মধ্যে এথিক্স না আসবে নীতি নীতি যতক্ষণ পর্যন্ত না আসবে আপনি করাপশন থামাতে পারবেন তাই হয়েছে না শুধু ব্যবসা না আদর্শ কতটুকু আছে এই যে আপনি দেখছেন বিভিন্ন জায়গায় ভেজাল খাবার খাওয়াচ্ছে ওদের কি টাকার অভাব আছে ওদের টাকার কিন্তু অভাব নাই নেম ফ্রেমের কোনো ঘাটতি আছে এস্টাবলিশড বিজনেস তাহলে কেন আপনাকে ভেজাল খাওয়াবে কারণ তার মধ্যে এথিক্স নাই নীতি নাই এই জন্য জাতির প্রত্যেক সদস্যকে মানে প্রত্যেক জনগণের প্রত্যেককেই আগে নীতিগত শিক্ষা দেওয়া উচিত আর এই কাজটাই করে ইসলাম বলে সুফার এই এথিক্স এবং নীতি শেখায় কে ইসলাম ইসলামের চেয়ে ইসলামের চেয়ে সার্বজনীনভাবে এবং যুগোপযুগী ভাবে কেউই এথিক্স শেখাতে পারবে না কাগজে কলমে অনেকে অনেক কথা বলতে পারে প্র্যাকটিক্যালি শেখাবে কে